রাইকে নিজের মনের কথা বলে সারপ্রাইজ দিল অনির্বাণ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে রাই অনির্বাণকে বলতে থাকে, আচ্ছা আপনি কি এই দোকানে প্রায় আসা যাওয়া করতেন? এই মেয়ে তো দেখছি আপনাকে ভালো করে চিনে। তখন অনির্বাণ হেসে বলতে থাকে, হ্যাঁ, আমার আগে যে ওয়াইফ ছিল তার জন্য মাঝে মাঝে আমি গহনা কিনতে আসতাম এখানে, কারণ ও গহনা খুব পছন্দ করতো। তখনই রাই বলে ওঠে, আচ্ছা আপনার বউয়ের কথা আপনার খুব মনে পড়ে তাই না অনির্বাণ? তখন অনির্বাণ বলে, না, এখন আর মনে পড়ে না, কারণ যে ভালোবাসার নামে বিশ্বাসঘাতকতা করেছে তার কথা আমি আর মনে করতে চাই না। এখন আমার কাছে ভালোবাসাটা ফিকে হয়ে গেছে। যা শুনে রাই বলতে থাকে, তাহলে তাহলে এখন আবার এত দামি একটা আংটি কেনার কি দরকার এঙ্গেজমেন্টের জন্য, আপনার কাছে যেহেতু ভালোবাসাটা ফিকে হয়ে গেছে? তখন অনির্বাণ বলে ওঠে, দেখুন সেটা ওর কথা বলেছি, এখন তো আমার জীবনে নতুন কেউ এসেছে, তার জন্য আমি কিনতেই পারি। আচ্ছা এত কথা বলার দরকার নেই তো, আংটিটা পছন্দ করো। তারপরে রায় একটা আংটি পছন্দ করে আর বলতে থাকে, এটা কেমন দেখুন তো। তারপরে রায়ের কথা শুনে অনির্বাণ বলে ওঠে, সুন্দর, হাতে পরে দেখাও দেখি। তারপরে রায় হাতে পরে দেখায়। তারপর অনির্বাণ বলতে থাকে, সুন্দর হয়েছে, ভালো লাগছে হাতে, আচ্ছা এটাই দিয়ে দিন। তারপরে দেখা যাবে রায় অনির্বাণকে বলতে থাকে, আচ্ছা অনির্বাণ, আপনার সাথে আপনার বউয়ের দেখা কোথায় হয়েছে, হবু বউয়ের? তখন অনির্বাণ বলে, দেখা হয়েছে। কেন এত কৌতূহল হচ্ছে কেন এখন শোনার? এ না বলছিলে কিছু জানবে না? আচ্ছা কালকে তো তোমার সাথে দেখা হবেই, তখন না হয় সবটা জেনে নিও। তখন রায় বলে, আচ্ছা নামটা তো বলা যায়। তারপর অনির্বাণ বলে, না এখন কিছুই বলা যাবে না। তাহলে এখন যদি আমি নাম বলে দিই তাহলে তুমি পরিচিত কি করে হবে? তুমি তো বলবে না হাই আমি রাই, তখন তো ওর নামটা বলবে, তাহলে তখনই না হয় জেনে নিও। যা শুনে রাই পুরো অবাক হয়ে অনির্বাণের দিকে তাকিয়ে থাকে। তারপরে দেখা যাবে একা একা মনে মনে বলতে থাকে, এটা আমি কি করতে যাচ্ছিলাম? আমার এবার কিন্তু সত্যি খুব কষ্ট হচ্ছে অনির্বাণ, আমার অনেক কষ্ট হচ্ছে। আমার কেন এতটা কষ্ট হচ্ছে আমি নিজেও বুঝতে পারছি না। আমি কি করে কষ্টটা লুকোবো? না, চোখ বেয়েও তো জল চলে আসছে, না না জলটাকে লুকোতেই হবে। এই বলেই হাত দিয়ে জলটা মুছে ফেলে। তারপরে মনে মনে বলতে থাকে, আমি কি একটু হিংসুটে হয়ে যাচ্ছি? না না, এটা করা একদম উচিত হবে না। তারপর দেখা যাবে পেমেন্ট দেওয়ার পরেই অনির্বাণ রায়কে বলতে থাকে, আচ্ছা তোমার না এখানে কি যেন একটা কাজ ছিল বললে? তখন রায় বলে, না এখন আর সে কাজটা করতে যাব না। তখন অনির্বাণ বলে, আমি জানি তুমি আমার কাছ থেকে সরে যাওয়ার জন্যই আমি যেন তোমাকে নিয়ে আসতে না পারি, লিভ না দেওয়া লাগে, সেই জন্যই তুমি এই কথা বলেছিলে তাই না? তখন রায় বলে, না না সেটা হবে কেন, আসলে যে কাজটা আজকে করার কথা ছিল সেটা আজকে করব না, কালকে করব। তারপর অনির্বাণ বলে, আচ্ছা ঠিক আছে চলো চলো তাহলে। এই বলে অনির্বাণ রায়কে নিয়ে চলে যায়। তারপরে দেখা যাবে রায় বাড়িতে আসার পরে কাজ করছিল, কিন্তু খুবই অন্যমনস্ক। তখনই স্রোত এসে বলতে থাকে, কিরে দিদি ভাই তোর কি হয়েছে, তোকে এরকম লাগছে কেন? তখন রায় বলে, না না কিছু হয়নি বল। তখন স্রোত বলতে থাকে, আচ্ছা দিদি ভাই চল না, অনেকদিন ধরে আমরা মুভি দেখতে যাই না, কালকে আমরা সন্ধ্যায় মুভি দেখতে যাই। তখন রায় বলে, না না কালকে হবে না, কালকে আমি যেতে পারবো না। তখন স্রোত বলে, কেন যেতে পারবি না? চল কালকে আমরা যাব, তুই আমি বৌমনি, ঠিক আছে? তখন রায় বলে, স্রোত তোকে আমি বললাম না আমি যেতে পারবো না, কালকে কিছুতেই হবে না, আমি যেতে পারবো না। তখন স্রোত বলে, কেন যেতে পারবে না? কেন তখন রাই বলে, কি করবো বল, কালকে আমার কাজ পড়ে গেছে। তখন বৌমনি বলে, কালকে আবার কিসের কাজ রাই? অফিসের কাজ? আর রাত সন্ধ্যার পরে আর কিসের অফিসের কাজ? তখন রাই বলে, আর বলো না, স্যার নাকি কালকে এঙ্গেজমেন্ট করবে, সেখানে আমাকে ডেকেছে। তখন স্রোত মনে মনে হাসতে থাকে আর বৌমনিও। তারপর স্রোত বলতে থাকে, স্যারের এঙ্গেজমেন্ট, তাহলে তুমি ওখানে গিয়ে কি করবে দিদি? তোমার যাওয়া দরকার নেই, আমরা কালকে মুভি দেখতে যাব। তখন রাই বলে, সেটাকে আমি বুঝাইনি বল, কিন্তু স্যার কিছুতেই এটা মানতে রাজি নয়, আরো নাকি অনেকে ডেকেছে, তাই আমাকে যেতেই হবে। তখন স্রোত বলতে থাকে, তোমরা তাদের মাঝখানে গিয়ে কি করবে সেটা তো বুঝলাম না। তখন রাই বলে, সেটা আমিও বুঝতে পারিনি বুঝেছিস, কিন্তু আমি কালকে যেতে পারবো না। তখন স্রোত বলে, ঠিক আছে, আমি আর বৌমনি বরং মুভি দেখে আসবো। তারপর দেখা যাবে রাতে বসে বসে একা একা রাই কান্না করছিল আর বলছিল, আমার কেন কষ্ট হচ্ছে এত অনির্বাণ, আমার তোমার কথাগুলো শুনলে কেমন যেন ভিতরে একদম ভেঙে চড়ে যায়, আমার কেন এত কষ্ট হচ্ছে, আমার কেন খারাপ লাগছে, তুমি বিয়ে করবে সেটা শুনে আমার কেন এত কষ্ট হচ্ছে। তখনই স্রোত চলে আসে। স্রোতকে দেখে রাই নিজের চোখের জল লুকোতে থাকে। তখন স্রোত রাইকে বলতে থাকে, আচ্ছা দিদি ভাই, তুই কি চাস না অনির্বাণ বিয়ে করুক? তখন এই কথা শুনে স্রোত বলে ওঠে, এটা কেমন কথা বলছিস স্রোত, উনি বিয়ে করবে সেটা তো আমার কি, আমার কিছু নয় তো। তখন স্রোত বলে, ঠিক তো, ঠিক বলছিস তো, কিন্তু তুই এখানে কেন বসে আছিস বলতো? তোকে আমি না দেখেই বুঝতে পেরেছি তোর এই ফেভারিট জায়গাতে তুই আসছিস। তারপরে রাই বলতে থাকে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, চল চল আমরা এখন ঘুমোতে যাই। তারপরে স্রোতকে নিয়ে রাই ঘুমোতে চলে যায়। তারপরের দিন সকালবেলা যখন অফিসে যায় তখনই রায়ের এক কলিগ রাইকে বলতে থাকে, কি ব্যাপার রাই, তোমার কি শরীর ভালো নয়? তখন রাই বলে, কেন? তখন সেই কলিগ বলতে থাকে, না তোমাকে কেমন যেন আজকে খুব ডাউন লাগছে। তখন রাই বলে, আসলে এমনিতেই শরীরটা বেশি ভালো যাচ্ছে না তো তাই, কিছু হয়নি, আমরা একসাথে চা খেলে ঠিক হয়ে যাবে। তারপরে দেখা যাবে বোজোদা এসে বলতে থাকে রাইকে, তোমাকে এখনই অনির্বাণ স্যার ফাইলটা নিয়ে যেতে বলেছে। তারপরে রাই গেলেই বলতে থাকে অনির্বাণ, আচ্ছা রাই, এবার কিন্তু 5টা বেজে গেছে, ঠিক আছে, তুমি এখন বাড়ি যাবে, তারপরে সুন্দর করে সেজে গুজে তারপরে কিন্তু মনে আছে তো কোথায় যেতে হবে? তখন রাই বলে, স্যার এখান থেকে আমি একটু লেট করে বের হবো তাহলে হয়ে যাবে। তখন অনির্বাণ বলে, না, তোমার বার্থডে সেলিব্রেটের দিন যেভাবে সেজে গুজে বের হয়েছিলে ঠিক আজকেও সেরকম ভাবে সেজে গুজে আসবে। তখন রাই বলে, স্যার এটা কিন্তু অন্যায় আবদার হয়ে যাচ্ছে, আমি বুঝতে পারছি না, সেটা আমার স্পেশাল দিন ছিল কিন্তু এটা আপনার স্পেশাল দিন, এখানে আমি সেজে গুজে গিয়ে কি করবো? তখন অনির্বাণ বলে, প্লিজ এই বন্ধুর অনুরোধটা তুমি রাখবে না, বন্ধু হিসেবে তোমাকে বলছি, তুমি তো এই অনুরোধটা রাখতেই পারো বলো রাই। তখন রাই আর কিছু বলতে পারে না। তারপরে রাই বলতে থাকে, আচ্ছা ঠিক আছে। তখন অনির্বাণ বলে, আজকে তোমাকে বাড়িতে ছাড়তে পারবো না, ঠিক আছে, আজকে আমার হবু বউকে আমি একবারে রাতে ছাড়তে যাব। তখন রাই বলতে থাকে, আমি কি আপনার কাছে কোনোদিনও লিফট চেয়েছি স্যার? আপনি নিজে ইচ্ছে করে আমাকে নিয়ে আসেন আর দিয়ে আসেন, কালকে থেকে আমাকে আর আপনি আনতে যাবেন না প্লিজ, আমি আপনার গাড়ি করে আসতে পারবো না। তখন অনির্বাণ বলে, কেন? আমি তোমাকে লিফট দেই আর নেই, তাতে কি হয়েছে? তখন রাই বলে, না আপনি আমাকে একদমই লিফট দিতে যাবেন না, তাহলে কিন্তু আপনার হবু বউয়ের সাথে আমার কথা বলতে হবে। যা শুনে অনির্বাণ অবাক হয়ে থাকে। তারপর রাই ওখান থেকে চলে গেলে অনির্বাণ মনে মনে হাসতে থাকে আর বলতে থাকে, I love you রাই, তোমাকে আমি সত্যি অনেক ভালোবাসি। খুব রেগে গেছো তাই না? আচ্ছা সন্ধ্যার পরে রাগটা তোমার কমে যাবে। তারপরে দেখা যাবে ওইদিকে স্রোত আর বৌমনি দুজনেই রেডি হচ্ছে। তখন স্রোত বলতে থাকে, বৌমনি আমি কিন্তু রেডি, তোমাকে তো বেশ সুন্দর লাগছে। তখন বৌমনি বলে, কতদিন পরে আজকে বাইরে বের হচ্ছি বলো তো, আর আমাদের রায়ের এরকম একটা স্পেশাল দিন, আমরা সাজগোজ করে যাবো না বলো তো? তখন স্রোত বলে, হ্যাঁ কিন্তু ও আসলে আবার কি করে কে জানে, ওকে কিন্তু সুন্দর করে সাজিয়ে দিতে হবে, ঠিক আছে? আমরা সুন্দর করে সাজিয়ে গুজিয়ে তারপরে দিব, ঠিক যেমন কন্যের মতো লাগে। তখন বৌমনি বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, তার আগে তুমি বসো তো, তোমাকে একটু সাজিয়ে গুজিয়ে আমি দেই। তারপরে দেখা যাবে স্রোতকে জোর করে সাজাতে থাকে বৌমনি। তখনই নীলু সেখানে চলে আসে আর সে বলতে থাকে, কোথায় যাওয়া হচ্ছে এরকম ঘটা করে, খুব আনন্দ মনে হচ্ছে? তখন স্রোত বলে, হ্যাঁ দিদি ভাই খুব আনন্দই। তখন বৌমনি বলতে থাকে, তোমাকে তো বললাম নীলু আমাদের সাথে চলো, তুমি তো যেতে রাজি হলে না। তখন নীলু বলে, আমি যেতে রাজি হইনি দেখে যে তোমরা বেশ একটা অখুশি হয়েছো তা কিন্তু নয়। তখন স্রোত বলে, হ্যাঁ আমি খুব খুশি হয়েছি, তুই যাবি না তাতে আমি খুব খুশি হয়েছি। তখন বৌমনি বলে, এরকম করে কেন বলছো নীলু, তুমি চলো না আমাদের সাথে, এখনই চলো, চলো, তুমি বাসায় বসেই বা একা একা কি করবে, আমাদের সাথে চলো, সিনেমা দেখলে ভালো লাগবে। তখন নীলু বলে, না না আমার আবার এসবে পোষাবে না বুঝেছো, আমার এসব একদম ভালো লাগে না। এই বলে ওখান থেকে বেরিয়ে চলে যায় নীলু। তখন স্রোত বলতে থাকে, বৌমনি তোমার ওকে বলা কি দরকার ছিল বলো তো, ও যদি সত্যি রাজি হয়ে যেত? তখন বৌমনি বলে, তাহলে আমি ঠিক ওকে নিয়ে মুভি দেখতে যেতাম আর তোমাকে কিছু একটা বলে কাটিয়ে ওখানে পাঠিয়ে দিতাম। তারপর দেখা যাবে অনির্বাণ স্রোতকে ফোন করে আর ফোন করে সবটা বলতে থাকে। তখন তো স্রোত হাসতে থাকে আর বলতে থাকে, সত্যি তাই নাকি, দিদিভাই রেগে গেছে? তখন অনির্বাণ বলে, হ্যাঁ তোমার দিদি অনেক রেগে গেছে, আর বাড়িতে গিয়ে পৌঁছেছে, পৌঁছলে সুন্দর করে সাজিয়ে গুজিয়ে তারপর দিও, আমিও কিন্তু সেখানে পৌঁছে যাচ্ছি, মনে আছে তো? তখন স্রোত বলে, হ্যাঁ হ্যাঁ সব মনে আছে আমার, কিন্তু দিদিভাই তো এখনো আসেনি। তখন অনির্বাণ বলে, আধ ঘন্টা আগেই তোমার দিদিকে আমি ছেড়ে দিয়েছি, একটু পরেই চলে যাবে, একদম চিন্তা করো না। তারপর দেখা যাবে স্রোত বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, আমরাও কিন্তু প্রায় রেডি হয়ে গেছি, আমরাও যাবো, আর দিদিভাই আসলে দিদিভাইকে রেডি করতে হবে। তারপর অনির্বাণ বলে, আচ্ছা ঠিক আছে। তখন স্রোত বলে, এই তো দিদিভাই চলে এসেছে, রাখি রাখি। এই বলে রাখলে তখনই রাই চলে আসে। রাই স্রোত আর বৌমনিকে দেখে বলতে থাকে, বাহ এত সুন্দর করে সেজে গুজে কোথায় যাচ্ছ তোমরা? তখন স্রোত বলে, তোকে বললাম না আমরা মুভি দেখতে যাবো, তুই তো রাজি হলি না, আয় দিদিভাই তোকে রেডি করে দিচ্ছি। তখন বৌমনি জোর করে রাইকে তার একটা নতুন শাড়ি পরিয়ে খুব সুন্দর করে রেডি করিয়ে দেয়, খুব সুন্দর করে সাজিয়ে দেয়। তখন রাই বলে, আমাকে কেন এরকম করে তোমরা সাজিয়ে দিচ্ছ বলো তো জোর করে, এঙ্গেজমেন্টটা না স্যারের, আমার নয়। তখন স্রোত বলে, তাতে কি হয়েছে দিদি, তোকে তো ইনভাইট করেছে, তুই তো এঙ্গেজমেন্টে যাবি, তাহলে কেন তুই সাজতে পারবি না বলতো, তোকে আমাদের ইচ্ছে হয়েছে তাই সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। তারপরে দেখা যাবে রাইকে খুব সুন্দর লাগছে। তারপরে রাই রেস্টুরেন্টে যায়। যাওয়ার পরে অনির্বাণ বলতে থাকে, কি ব্যাপার রাই ওখানে দাঁড়িয়ে আছো কেন, ভিতরে আসো। তারপরে রাই দেখা যাবে একটা ফুলের তোড়া নিয়ে অনির্বাণকে বলতে থাকে, এটা আপনাদের জন্য, আপনাদের জন্য সারা জীবনের জন্য শুভকামনা রইলো। যা শুনে অনির্বাণ অবাক হয়ে যায়। তারপরে রাইকে অনির্বাণ বলতে থাকে, খুব সুন্দর লাগছে তোমাকে, খুব সুন্দর, একদম চোখ ফেরানো যাচ্ছে না। যা শুনে রাই অবাক হয়ে অনির্বাণের দিকে তাকিয়ে থাকে। তারপরে অনির্বাণ নিজের মনের কথা বলার জন্য সেই আংটিটা বের করে। তারপরে রাইকে পরানোর আগে রাই অবাক হয়ে বলতে থাকে, স্যার এটা আমাকে কেন পরাচ্ছেন? তো বন্ধুরা আজকের আপডেটটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে রাখবে। ধন্যবাদ।